সোফার কভার গুলো সব কেচে দিয়েছি গো। কাজ না করতে পারলে আমার ভাল লাগে না জানো, বসে থাকতে আমার একটু ভাল লাগে না। তো চিন্তা করলাম বসেই যখন রয়েছি তো এই কাজগুলো করে দেওয়া যাক। তো এই যে বোনের বাড়ি এসে দু একটা কাজকর্ম করছি, তা একটা দাদু আছে, সে দাদু আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলছে বুঝলে। তো সেই দাদুকে বলছি, দাদু তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, ঠিক আছে? আমার বোনের কষ্ট আমি বুঝবো আর আমার কষ্ট আমার বোন বুঝবে, তুমি কিন্তু দূরের থেকে বুঝবে না, ঠিক আছে? তো তোমাকে বলছি দাদু, তুমি আমার ব্যাপারে নিয়ে এত মাথা ঘামিও না, ঠিক আছে? আমারটা আর আমার বোনেরটা আমরা দুজনে বুঝে নেবো। আর আরেকটা কথা, তুমি আমার পেছনে যত লাগবে আমি তত ভিডিও বানাবো, ঠিক আছে? তো তোমার কিছু করার নেই, আমাকে ভিডিও বানানো তুমি বন্ধ করতে পারবে না। আর আমি আমার বোনের বাড়ি কাজ করব না বসে খাবো সেটা পুরোপুরি আমার ব্যাপার, সেটা তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে? সেটা ভাবার জন্য আমার বোন আর আমি আছি।